ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশজুড়ে রাজনৈতিক আলোচনা তুঙ্গে, ঠিক সেই সময় নতুন সরকার গঠনের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। নির্বাচন পরবর্তী সময় নতুন মন্ত্রী ও প্রতিমন্ত্রীদের দায়িত্ব গ্রহণের লক্ষ্যে সরকারিভাবে আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে। মন্ত্রিপরিষদ বিভাগ জানিয়েছে, নতুন মন্ত্রীদের ব্যবহারের জন্য প্রায় ৫০টি সরকারি গাড়ি প্রস্তুত রাখা হয়েছে। তবে বিষয়টি এমন নয় যে ঠিক ৫০ জন মন্ত্রী বা প্রতিমন্ত্রী নিয়োগ দেওয়া হবে। দায়িত্বশীল কর্মকর্তারা স্পষ্ট করেছেন, মন্ত্রিসভার সম্ভাব্য সদস্য সংখ্যার চেয়ে বেশি গাড়ি প্রস্তুত রাখা হয়, কারণ কেউ কেউ সরকারি গাড়ি গ্রহণ করেন না। নতুন মন্ত্রী ও প্রতিমন্ত্রীদের শপথ গ্রহণ অনুষ্ঠান ১৭ অথবা ১৮ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। যদিও প্রয়োজনে এর আগেও শপথ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ জানিয়েছে, সময়সূচি এখনও চূড়ান্ত নয়, তবে সব প্রস্তুতি রাখা হচ্ছে। এর আগে গত ৫ ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, নির্বাচন শেষ হওয়ার পর খুব দ্রুতই ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্ন হবে। সংসদ সদস্যরা শপথ নেওয়ার পর সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে আহ্বান জানানো হবে। তার মতে, পুরো প্রক্রিয়াটি ১৫ বা ১৬ ফেব্রুয়ারির মধ্যেই সম্পন্ন হতে পারে এবং এটি ১৭ বা ১৮ ফেব্রুয়ারির পর গড়াবে না। উল্লেখ্য, ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। একই দিনে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে একটি গণভোটও অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা দেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। দেশের রাজনীতির প্রতিটি আপডেট সবার আগে জানতে চাইলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন গুরুত্বপূর্ণ খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।